একসময় ভারতের সবখানে বিপুল সংখ্যক শকুন দেখা যেত। কিন্তু দুই দশকের বেশি আগে থেকে ভারতে শকুন মারা যেতে থাকে। ১৯৯০-এর দশকের মাঝামাঝি যখন ভারতে গবাদি পশুর চিকিৎসায় সস্তা নন স্টেরয়েডাল ব্যথানাশক ডাইক্লোফেনাকের ব্যবহার শুরু হয়, তখন থেকেই কমতে থাকে বিপুল সংখ্যক শকুনের সংখ্যা। ওই ওষুধে চিকিৎসা করা পশুর মৃতদেহ খেয়ে অসুস্থ হওয়ার পর শকুনগুলো মারা যেতে থাকে। এ ঘটনায় ২০০৬ সালে ডাইক্লোফেনাকের ব্যবহার নিষিদ্ধ করে সরকার। স্টেট অফ ইন্ডিয়াস বার্ডসের সর্বশেষ প্রতিবেদন অনুযায়ী দীর্ঘমেয়াদে শকুনের অন্তত তিনটি প্রজাতির ৯১ থেকে ৯৮% এই ওষুধের পরোক্ষ বিষক্রিয়ার শিকার হয়। এক নতুন গবেষণা প্রতিবেদনের তথ্য অনুযায়ী মৃত পশুর দেহাবশেষ খেয়ে বেঁচে থাকা এই পাখি কমে যাওয়ায় প্রাণঘাতী ব্যাকটেরিয়া ও নানা সংক্রমণ বেড়ে যায়, যা ৫ বছরে প্রায় অর্ধ মিলিয়ন মানুষের মৃত্যুতে ভূমিকা রাখে। গবেষণার সহরচয়িতা ও ইউনিভার্সিটি অব শিকাগোর হ্যারিস স্কুল অব পাবলিক পলিসির সহকারী অধ্যাপক ইয়েল ফ্রাঙ্ক বলেন, শকুন হচ্ছে প্রকৃতির পরিচ্ছন্নতা কর্মী, কেননা পরিবেশ থেকে নানা ক্ষতিকর উপাদান ও মৃত পশুর ব্যাকটেরিয়াবাহী দেহাবশেষ অপসারণে এরা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। শকুন না থাকলে ছড়িয়ে পড়তে পারে রোগবালাই। ইয়েল ফ্রাঙ্ক ও গবেষণার অপর সহরচয়িতা অনন্ত সুদর্শন ভারতের একসময়ের শকুন সমৃদ্ধ বিভিন্ন জেলায় দেখেন, গবাদি পশুর চিকিৎসায় প্রদাহ বিরোধী বা ব্যথানাশক ওষুধের বিক্রি বেড়ে যাওয়ার পর শকুনের সংখ্যা কমে গেছে এবং একসময় শকুন সমৃদ্ধ জেলাগুলোয় মানুষের মৃত্যুর হার ৪ শতাংশেরও বেশি বেড়ে আছে। গবেষকদের ধারণা, ভারতে ২০০০ থেকে ২০০৫ সালের মধ্যে শকুন কমে যাওয়ায় ওই সময় প্রতি বছর অতিরিক্ত ১ লাখ করে মানুষের মৃত্যু হয়। স্টেট অফ ইন্ডিয়াস বার্ডসের প্রতিবেদন অনুযায়ী ভারতে বর্তমানে যেসব শকুন রয়েছে তারা মূলত গবাদি পশুর চেয়ে সংরক্ষিত এলাকার বন্যপ্রাণীর মৃতদেহ খেয়ে টিকে আছে। বিশেষজ্ঞরা সতর্ক করে বলছেন, গবাদি পশুর চিকিৎসায় ব্যবহৃত ব্যথানাশক ওষুধ এখন শকুনের জন্য বড় এক ধরনের হুমকি। ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত গবাদি পশুর মৃতদেহ কমে যাওয়া, খ্যাপাটে কুকুরের সংখ্যা বেড়ে যাওয়া ওই সমস্যা বাড়িয়ে তুলছে।